হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ব্যাক টু ব্যাক আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি আমার কাজ কাম আস্তে আস্তে চাপিয়ে ফেলছি, মানে Random Video Channel দিয়ে তো আমার যাত্রা শুরু, সেই র্যান্ডম ভিডিও চ্যানেলে আমি আস্তে আস্তে ফেরত আসছি। অন্যান্য চ্যানেলের দায়িত্ব আমি অন্যদেরকে দিয়ে দিচ্ছি, কারণ আমি সারা জীবন যদি এখানে থাকি তাহলে আমার চ্যানেলগুলো আস্তে আস্তে ব্যাকডেটেড হয়ে পড়বে। এর জন্য নতুনদেরও সুযোগ দিতে হবে যারা এই চ্যানেলগুলোকে আরো অনন্য মাত্রায় নিতে পারবে, মানে ভালো ভালো কন্টেন্ট আনতে পারবে, ভালোভাবে তোমাদেরকে উপস্থাপনা করতে পারবে, এডিটিং ভালো হবে, সবকিছু মিলে আলাদা একটা ধাঁচ পাবে। যেমন আমরা সবাই পুরনো হয়ে গিয়েছি, তো একই টাইপের বোরিং কন্টেন্ট বা একই টাইপের বোরিং ভাবে তোমাদেরকে উপস্থাপনা করি, বাট নতুনরা আস্তে আস্তে মানে সবার সাথে প্রতিযোগিতা করে তোমাদের আরো ভালো জিনিস উপহার দেবে। তো এই কারণে নতুনরা যদি আসে তোমাদের অবশ্যই উচিত তাদেরকে একসেপ্ট করা। তবে যতদিন আমি আছি Random Video Channel অন্তত আমি থাকবো। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে আমরা সিনেমার ব্যাপারে কথা বলি। দ্বিতীয় পর্বের শেষে কিন্তু আমরা দেখেছিলাম যে ওয়েডের শরীরে পোকা হাঁটছে, আর সে ভয় পেয়ে যেটা দেখে এবং ভেক্টর যখন জিজ্ঞাসা করে সে ভেক্টরের কাছ থেকে কথাটা লুকায়। তো তখন আমরা ভেবে নিয়েছিলাম যে ওয়েডও কি তাহলে আস্তে আস্তে মনস্টার হয়ে যাচ্ছে। তো তৃতীয় পর্ব ঠিক সেখান থেকেই শুরু হয়। তবে তৃতীয় পর্ব দেখার পূর্বে আমাদের ছোট্ট একটা ব্রেক রয়েছে এবং অ্যাজ ইউজুয়াল আমাদের সব ভিডিওতে ব্রেক থাকে, তোমাদের অভ্যস্ত হওয়া উচিত। তো তোমরা যেটা করবে, ডুরাশনে যাবে, ছোট্ট একটা ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও, কিংবা তোমরা যদি চাও ভলেন্টিয়ারি করবে, তোমরা কমেন্টেও কিন্তু ডুরাশন দিতে পারো, সেখান থেকে তোমরা মূল ভিডিওতে যেতে পারবে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো যাই হোক, ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। বাট এখানে একটা কথা আমি বলে রাখি, যেহেতু এটা একটা সিরিজ, তোমরা অনেকে হয়তো এই সিরিজের প্রথম পর্বগুলো বা প্রথম সিজন দেখোনি, তারা করে কি প্রথম সিজনের সবগুলো ভিডিও দেখে আসো। আমি কিন্তু ডিসক্রিপশনে সব পর্বের লিঙ্ক দিয়ে দিয়েছি বা পিন কমেন্টও দিয়ে দিয়েছি। এছাড়াও গতকালের ভিডিওতে কিন্তু আমরা সিজন ওয়ানের নয় দশ এপিসোড এবং সিজন টুর এক এবং দুই এপিসোড দিয়েছি, তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওটা দেখো। তো যাই হোক, যারা দেখেছো তাদের নিয়ে আমরা তৃতীয় পর্বে চলে যাই। তো তৃতীয় পর্বে শুরু হয় ওয়েড, ভেক্টর এবং তরিতাকে দেখিয়ে, আর এখন তারা তিনজন আবারও তাদের টাউনে ফিরে এসেছে ভাগ্যক্রমে। কিন্তু ওয়েড এখনো সেই পোকার রহস্য বুঝতে পারছে না, মানে ওর চামড়ার নিচ দিয়ে যে পোকা হাঁটে। তো যাই হোক, ওয়েডের ছেলে অ্যালিস ওয়েডকে ফিরে আসতে দেখে অনেক খুশি হয় এবং বাবা ছেলের মধ্যে মনোমালিন্য থাকলেও তারা কিন্তু অপরকে অনেক ভালোবাসে। আর অ্যালিস যখন ওয়েডের সাথে কথা বলছিল তখন ওয়েট খেয়াল করে তার ছেলে অ্যালিস কোন একটা কিছু নিয়ে চিন্তিত। তো ওয়েট তখন না তার ছেলে অ্যালিসকে চিন্তার কারণ জিজ্ঞাসা করে। তো অ্যালিস তখন জানায় সে আসলে তার প্রেমিকা ফাতেমাকে নিয়ে চিন্তিত আছে, কারণ গত রাতে ফাতেমা অনেক বেশি মাইন্ড করেছে অ্যালিসের উপর, কারণ ফাতেমাকেও দরজা খুলতে দেয়নি। তবে ওয়েট তখন ছেলেকে সাহস দেয়, তুমি যেটা করেছো বাবা ভালোই করেছো, তবে যেহেতু এটা একটা লড়াই, এখানে টিকে থাকা একটা লড়াই, এই লড়াই আমাদের সবাইকে একত্র হয়ে লড়তে হবে। এখন কষ্ট পাওয়ার সময় না, এখন সাহসী হওয়ার সময়, এবং যতক্ষণ আমরা একসাথে আছি ততক্ষণ আমরা অন্য কাউকে জিততে দেব না। তো এই কথার পরে অ্যালিস তার বাবাকে জড়িয়ে ধরে এবং সেখান থেকে সে চলে যায়। আর পরের দৃশ্যে আমরা জিমকে দেখি, আর ক্রিস্টি তখনও তার চিকিৎসা করছিল। আর আমরা জানি ওই রাতে কিন্তু টম আর ব্রিক মারা গিয়েছে, মানে ওই যে বাসে যে দুজন এসেছিল, কিন্তু জিমের কপাল ভালো ছিল, ওকে বাঁচাতে গিয়েছে, ওরা দুজনে মরে গিয়েছে, কিন্তু জিম বেঁচে গিয়েছে। তবে এত সব জিনিসের নিচে পড়ার কারণে সে ব্যথা পেয়েছিল। তবে ক্রিস্টি এখানে বলে সে তার চিকিৎসা করবে এবং তাকে সুস্থ করে তুলবে। তো এরপর সবাই জিম আর তরিতাকে একা ছেড়ে দেয়, যাতে তারা নিজেদের মধ্যে কিছুটা একা সময় কাটাতে পারে। অ্যাকচুয়ালি একে অপরের কাছ থেকে আলাদা হওয়ার পরে জিম আর তরিতার জীবনটাই বের হয়ে গিয়েছিল প্রায়, কিন্তু এখন তারা একসাথে এসেছে, জানে প্রাণ ফিরে এসেছে, এবং তারা এরপর এখানে প্রতিজ্ঞা করে তারা একসাথে এই মায়াজাল থেকে বেরোবে। আর অন্যদিকে র্যান্ডেলের সাথে ডোনার ঝগড়া শুরু হয়, এবং র্যান্ডেল করে কি ওই ডোনার বন্দুকটা নিজের কাছে রাখতে চায়, বা ডোনা এটা ডাইরেক্ট না করে দেয় যে তোর মাথা গরম লোক, তুই একটা ফাজিল, তুই আর আলামিন পিস্তল রাখার যোগ্য না। আর তখনই সেখানে ওয়েট চলে আসে এবং সে কোনো রকমের র্যান্ডেলকে শান্ত করে এবং তাদের সবাইকে বাড়ির ভেতরে যেতে বলে। তবে এই টাউনে আসা নতুন লোকদের বোঝানো অনেক কঠিন, কারণ তারা এখনো এখানকার বিপদ সম্পর্কে খুব ভালো একটা জানে না বা জানতে চায় না, বুঝতে চায় না। কিন্তু ওয়েড আর ডোনা মিলে তাদের সর্বোচ্চ চেষ্টা করে তাদেরকে হ্যান্ডেল করার জন্য। তো এরপর আমরা দেখতে পাই তরিতার জুলি অ্যাথেনকে নিয়ে ডিনার এরিয়ায় নাস্তা করার জন্য যায়। আর এরপর ড্যানির মা মিসেস চ্যানের কাছে গিয়ে তরিতার সাহায্য চায়। অ্যাকচুয়ালি ওদের বাড়িটা ধ্বংস হওয়ার পরে ওদের যত ব্যবহারযোগ্য জিনিস ছিল, কাপড় চোপড় ছিল, সবই নষ্ট হয়ে গিয়েছে, এমনকি এখন নতুন কোনো পোশাকও নেই পরার জন্য। তো এই কারণে তরিতা ড্যানির মায়ের কাছে স্টোর রুমে রাখা কিছু পোশাক আর প্রয়োজনীয় জিনিস চায়। আর যেহেতু ড্যানির মা নিজেও একজন মা, সে বুঝতে পারে যে তরিতার সমস্যার কথা এবং সে দেরি না করে দ্রুত তরিতাকে কিছু পোশাক এবং প্রয়োজনীয় জিনিসপত্র দিতে রাজি হয়ে যান। আর অন্যদিকে ড্যানি আর অ্যালিস জঙ্গলে যায় কিছু প্রাণী ধরার জন্য এবং ড্যানি সেখানে কয়েকটা ট্র্যাপ বিছাতে থাকে, ফাঁদ, কিন্তু সেখানে আজকে তারা যে লোহার রডটা দিয়ে ট্র্যাপ পাতে সেই রডটা খুঁজে পাচ্ছে না, মানে যেটা দিয়ে খাঁচাটা দাঁড় করাতে পারবে। আর তখনই ড্যানি আর অ্যালিস অ্যালার্মের শব্দ শুনতে পায় মোবাইলে। তো তারা বুঝতে পারে না এখানে মোবাইলের শব্দ কই থেকে বাজবে। তো ওই শব্দের পিছু করার পরে তারা দুজনে ওই মোবাইলের কাছে আসে এবং দেখতে পায় একটা মেয়ে এখনো আস্ত রয়েছে। তবে মেয়েটির মাথায় সেই রডটি ঢোকানো এবং ওই মেয়েটির ফোনেই মূলত অ্যালার্ম বাজছিল। আর এই মেয়েটা কিন্তু অন্য কেউ না, এই মেয়েটা হচ্ছে গত পর্বে আমরা যে একটা কাপল দেখেছিলাম বাসে এসেছিল, কিন্তু ওই যে দরজা খুলে দিয়েছিল, মনস্টারে মেরে দিয়েছিল, তার ওই মেয়েটা। তো ড্যানি এখানে এটা দেখে অবাক হয়, মেয়েটির পুরো শরীর ঠিক রয়েছে কিন্তু রডটা খালি মাথায় ঢোকানো। কিন্তু এরপর যখন ড্যানি তার কাছে যায়, মেয়েটি তার চোখ খোলে। তো এটা দেখে ডনি আর অ্যালিস দুজনই তো ভয় পেয়ে যায় এবং অ্যালিস ড্যানিকে বলে তুমি দ্রুত ক্রিস্টিকে ডেকে নিয়ে আসো, কেননা মেয়েটা এখনো বেঁচে রয়েছে, হয়তো ওর জীবন আমরা বাঁচাতে পারবো। তো এরপর ড্যানি ক্রিস্টিকে ডাকতে যায়, তার উপর আবার ক্রিস্টিকে পছন্দ করে, বুঝতেই পারো ড্যানির তো এই কাজটা সবচেয়ে পছন্দ হওয়ার কথা। আর পরের দৃশ্যে আমরা দেখি ভিক্টর অনেক রেগে রয়েছে, কারণ ভিক্টরের ঘরে আবল তাবল করেছে কেউ, মানে গত রাতে জেড এসে তো ঘর আবল তাবল করেছে এবং এর সাথে ওর ভায়োলেন্টটাও নিয়ে গিয়েছে। তো ভিক্টর যখন জানতে পারে সে দ্রুত জেডের কাছে যায় এবং ভেক্টর জেডকে ধমকিয়ে বলে, আজকের পরে তুমি যদি আমার জিনিস ভুলেও ধরো আমার বাড়িতে যাও, তোমাকে কিন্তু আমি একবারে সাপারিয়া কিরকিরা করে দেবো। তবে জেড এখানে বুঝতে পারে না এই সিম্পল ব্যাপার নিয়ে ভেক্টর কেন এত রেগে রয়েছে। তবে তারপর সে ভালোভাবে ভেক্টরকে ওই ছবির ব্যাপারে জিজ্ঞাসা করে যেটা রহস্য সে জানতে চায়। I mean ভেক্টরের সেই ছোটবেলার ছবিটা সে ভেক্টরকে দেখায় এবং ওই চিহ্নের ব্যাপারেও জিজ্ঞাসা করে, কিন্তু ভেক্টর কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর এইদিকে ওই মেয়েটি অ্যালিসকে বলে, আমার নাম হচ্ছে কেলি, আর এই নামটা তোমাদের মনে রাখতে হবে। বাট ততক্ষণে ড্যানি আর ক্রিস্টি সেখানে চলে আসে আর তারা তিনজন এটা ভেবে অবাক হয় যে কেলির মাথায় আনাম একটা রড ঢুকে রয়েছে, কিন্তু তার একটুও ব্যথা লাগছে না, সে এখনো বেঁচে রয়েছে কিভাবে? কিন্তু ক্রিস্টি বুঝতে পারে রডটা যদি বের করে তাও ওই মেয়েটা মারা পড়বে, আবার যদি রড বের না করে তাও মেয়েটা মারা পড়বে। তো তখন ড্যানি ক্রিস্টিকে বলে, কেলির মনে হয় অনেক কষ্ট হচ্ছে, ওর ব্যথা থেকে মুক্তি দেওয়ার একটাই পথ রয়েছে, সেটা হচ্ছে ওকে আমরা গুলি করে দিই। কিন্তু ক্রিস্টি নিষেধ করে দেয়, কারণ ক্রিস্টি গতকাল অনেকগুলো লাশ দেখেছে, মরা দেখেছে, আর তাছাড়া এই কেলি মেয়েটাও গতকাল রাতে তার বয়ফ্রেন্ডকে হারিয়েছে মনস্টারের হাতে। তো এই জন্য সে ওই কেলিকে গুলি করার পক্ষে নয়। তবে তখনই কেলি ক্রিস্টিকে নিজের কাছে ডাকে এবং তার জন্য একটা চিঠি লিখতে বলে, আর এই চিঠিটা ছিল হচ্ছে কেলির মায়ের জন্য। তো এখানে কেলি মানে ওই যে মেয়েটার মাথায় রড ঢুকে রয়েছে, ও নিজেও জানতো কিছুক্ষণের মধ্যে মারা যাবে, তো এ কারণে সে চিঠির মাধ্যমে সে তার মাকে কিছু জানাতে চায়। আর এই দিকে আমরা দেখি ফাতেমাকে, যে অ্যাডজেনের সাথে কথা বলছিল। তো অ্যাডজেন ফাতেমাকে বলে, এখানে আশেপাশে কি কোনো পুকুর রয়েছে? ফাতেমা বলে, হ্যাঁ রয়েছে। তো তো অ্যাডজেন বলে, প্লিজ আমাকে সেই পুকুরের কাছে নিয়ে চলো। আর তারপর অ্যাডজেন বলে, আসলে এই টাউনে আসার আগেই আমি যখন বাসে ছিলাম তখন আমি পুকুরের ভীষণ দেখতে পেয়েছিলাম, আমি দেখতে চাই এটাই সেই পুকুরটা কিনা। তো এরপর যখন ও যায় তখন দেখতে পাই হ্যাঁ এটাই তো সেই পুকুর। আর তখন ফাতেমা বলে, হ্যাঁ এই জায়গাটাই পুরো রহস্য দিয়ে ভর্তি, তো তুমি যে পুকুরের ভীষণ দেখেছো এটা কোনো ব্যাপারই না, এটা একটা সাধারণ ব্যাপার। আর অন্যদিকে ওয়েড তার স্ত্রীর সাথে কথা বলার জন্য তার স্ত্রীর কবরস্থানে যায়, নর্মালি সে যেটা করে। এবং এখানে ওয়েডের কথা আমরা জানতে পারি যে ওই মার্টিন কিন্তু ওয়েডের সম্পর্কে অনেক কিছুই জানে, এমনকি তার স্ত্রী এভির ব্যাপারেও জানে। তো ওয়েড এটা বুঝতে পারছে না যে ওই মার্টিন লোকটা ওর স্ত্রী এভির সম্পর্কে কিভাবে জানলো, কারণ ওয়েডের সাথে তো কখনো মার্টিনের দেখাই হয়নি। তো ওয়েড যখন এটা ভাবছিল তখনই সে জঙ্গল থেকে কেলির মনে করো কষ্টের আওয়াজ শুনতে পায়। তো চিৎকার শুনে ওয়েড দ্রুত সেখানে যায় এবং এখানে কেলির ব্যথা শুরু হয়ে গিয়েছে, আর এর জন্য সে চিৎকার করছিল। আর এই ব্যথা থেকে কেলিকে মুক্তি দেওয়ার জন্য ওয়েট করে করে মাথা থেকে রডটা বের করে, কিন্তু দেখা যায় রডটা বের করার সাথে সাথে কেলি সেখানেই মারা যায়। আর তারপর তারা ওই কেলিকে শেষ বিদায় জানায়। তো এরপর এলিস সেখান থেকে বেরিয়ে ফাতেমার কাছে যায় আর ওয়েড ডোনার সাথে দেখা করতে যায়। আর এইদিকে এলিস ফাতেমাকে প্রতিজ্ঞা করেছিল এই জঙ্গল থেকে বের হওয়ার পরে তারা বিয়ে করবে, কিন্তু যেহেতু জঙ্গল থেকে বের হওয়ার সম্ভব না, তো এই কারণে এখানেই তারা তাদের আনন্দ বানাতে চায়। তো এই জন্য এলিস ফাতেমাকে বলে, আমি তোমাকে এখানেই বিয়ে করবো। তো এই কথা শুনে ফাতেমা অনেক খুশি হয় এবং তারা মজা করতে থাকে নিজেদের সাথে। আর এখানে কেলির এই মৃত্যু দেখে ক্রিস্টির অবস্থা কিন্তু খারাপ হয়ে গিয়েছে। তবে তারপরে সে তার গার্লফ্রেন্ড ম্যারেলের কাছে যায় এবং ম্যারেলের কাঁধে মাথা রেখে কান্না করতে থাকে। এবং এখানে আমরা জানতে পারি ক্রিস্টি ম্যারেলকে অসম্ভব রকমের ভালোবাসে এবং সে ম্যারেলকে বলে, প্লিজ আমাকে ছেড়ে কখনো যেও না। আর পরের দৃশ্যে আমরা দেখি তরিতা আর অ্যাথিনকে এবং তারা এক অপরের সাথে কথা বলছিল। তো অ্যাথিন কয়েকটা বক্স দিয়ে একটা পাজল বানাচ্ছিল, কিন্তু তরিতা যখন সেই পাজলটা দেখে ও অবাক হয়ে যায়, কারণ এই পাজলটা দেখতে একেবারে সেই পাজলটার মতো ছিল যেটা সে গুহার মধ্যে দেখেছিল। তো এরপর ওই পাজল থেকে চোখ সরানোর পরে ও দুটো ছোট ছোট বাচ্চা মনস্টার দেখতে পায় এবং তাদের দেখে তরিতা তো ভয় পেয়ে যায় যে দিন দুপুরে কিভাবে আসলো, এবং সে দ্রুত অ্যাথিনকে নিয়ে ঘরের ভেতরে যায়। তরিতা ওর মেয়ে জুলিকেও বলে যে তোমরা দুটো বাচ্চা দেখেছো কিনা, কিন্তু ওরা কেউ দেখেনি। কিন্তু তলিতা কেন ওই বাচ্চাদের দেখলো এটা আমরা একটু পরে জানতে পারবো। আর অন্যদিকে ওয়েড অন্য একটা ধ্যানে ছিল, আর সে ডোনার কাছে এসে বলে যখন সে ইরাকে ছিল এবং সে নিজের ইউনিটকে যখন নেতৃত্ব দিচ্ছিল তখন তার সামনে কেলি আর ব্রাইমকে সে মারা যেতে দেখেছে। তো এটা কিভাবে হতে পারে, সেই কেলি আর ব্রাইম এই টাউনে আবার এসেছে এবং আজকে মারা গেল সেই কেলি, আর গত রাত্রে ব্রাইম মারা গিয়েছে। তো বুঝতেই পারছো, এই জন্য আমি বলেছিলাম ওই মাথায় রড ঢোকা মেয়েটার নাম মনে রেখো কেলি। কিন্তু ডোনার কাছে ওয়েডের এমন কথা ফালতু মনে হয় এবং তার শোনার কোনো ইচ্ছে ছিল না। তো এই জন্য সে উল্টো ওয়েডকে জিজ্ঞাসা করে তুমি যে জঙ্গলে গিয়েছিলে, জঙ্গলে গিয়ে তুমি কি দেখেছিলে, কি পেয়েছিলে। আর এখানের লক্ষ্য তোমাদের নিশ্চয়ই মনে আছে, ওয়েড কিন্তু গিয়েছিল সারাকে নিয়ে, কিন্তু সারা যে বেঁচে আছে এটাই কিন্তু গ্রামের মানুষ কেউ জানে না, কারণ সারাকে মেরে ফেলার কথা ছিল, কারণ ওর ভাইকেও মেরে ফেলেছিল এবং অ্যাথিনকে মারতে চেয়েছিল। তো যাই হোক ওয়েড তখন ডোনাকে কিছু না বলে সেখান থেকে চলে যায়। আর এটা দেখে ডোনা ওয়েডের উপর রেগে যায়, কারণ ওয়েড খালি জিজ্ঞাসা করে কিন্তু ওর কোনো কথা শেয়ার করে না, আর এই কারণে ওদের মধ্যে তর্কাতর্কি ঝগড়া শুরু হয়। আর অন্যদিকে ড্যানি তাদের বাড়িতে কিছু খুঁজছিল, আর তখনই সে বেসমেন্ট থেকে কিছু শব্দ শুনতে পায় এবং সে যখন নিচে যায় তখন সে সারাকে সামনে দেখতে পায় এবং সারাকে দেখে ড্যানির তো হুশই উড়ে যায়। এবং এখানে একটা বিষয় তোমাদের মনে করিয়ে দিই, এই সারার জন্যই কিন্তু ড্যানির বাবা মারা গিয়েছিল এবং একটা নার্স মারা গিয়েছিল এবং অ্যাথিনকেও মারতে চেয়েছিল এবং ওর ভাইও মারা গিয়েছে নেথান ওই সারার কারণে, এবং তারপর ওর মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তো ওরা সবাই জানে ও মারা গিয়েছে, ফাদার এবং ওয়েডের দায়িত্ব ছিল ওকে মেরে দেওয়া, কিন্তু ও এখনো বেঁচে রয়েছে। এটা দেখে ড্যানির মনে করে হুশ উড়ে যায়। আর এরই সাথে সাথে তৃতীয় পর্ব শেষ হয়ে যায়। তো এরপর চতুর্থ পর্ব শুরু হয় হচ্ছে অতীত দেখিয়ে, আর এটি সেই সময়ের কাহিনী যখন ড্যানি আর তার পরিবার এই শহরে এসেছিল। তো ড্যানির বাবা সবসময় অসুস্থ থাকতেন, তো এক রাতে তিনি তো প্রায় দরজা খুলেই দিয়েছিলেন, কিন্তু ভাগ্য ভালো ছিল যে আশেপাশে মনস্টার ছিল না, যে কারণে অল্পের জন্য ওরা বেঁচে গিয়েছে। কিন্তু ওই রাতে ড্যানি আর তার মা অনেক ভয় পেয়ে গিয়েছিল। তো এই কারণে ড্যানি করেছিল ওর বাবাকে ক্রিস্টির হসপিটালে রেখে এসেছিল, যেখানে আর অনেক লোক ছিল, আর ওই হসপিটালে রেখে এসে ওরা নিশ্চিন্ত হয়েছিল। তো এই জন্য আজ ওরা ভাবে যে ওদের কারণে হয়তো ওর বাবা মারা গিয়েছে। তো যাই হোক ড্যানি এটা নিয়ে এখন আফসোস করছে যে সেদিন যদি আমি বাবাকে হসপিটালে রেখে না আসতাম তাহলে সে হয়তো বেঁচে থাকতো। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য, ড্যানি কিন্তু যায় না যে সারার কারণেই ওর বাবা মারা গিয়েছে, ও যায় না এখনো এটা আর কি, এটা খালি ওয়েড আর ওই যে ওই ফাদার জানে। তো যাই হোক এখানে আরেকটা বিষয় লক্ষ্য, ওয়েড কিন্তু পুলিশ অফিসার ড্যানিকে প্রথম দিক থেকে অনেক ভরসা করে এবং পছন্দ করে এবং ড্যানির উপরে তার নিজের চেয়েও বেশি ভরসা, এবং ভবিষ্যতে এখানকার মাতব্বরি ড্যানি করবে এটা সে বিশ্বাস করে। আবার ড্যানি ওয়েডকে নিজের বড় ভাইয়ের মতো সম্মান করে, কিন্তু এখানে ড্যানির ওয়েডের প্রতি এই ভরসাটা কিন্তু সারা মেয়েটাকে নিয়ে শেষ হবে। আর অন্যদিকে জেড দেখে যে এখন জিম আর তার পুরো পরিবার ডিনার এরিয়ায় বসবাস করছে, মানে ওদের তো ঘরটা নষ্ট হয়ে গিয়েছে, এখন ডিনার হাউসে বসবাস করে। কিন্তু এটা দেখে জেড একদমই খুশি হয় না, কিন্তু কিছু করারও নেই, কারণ সবাই তো বিপদে পড়েছে। আর এখানে উল্লেখ্য সিজন ওয়ানের প্রথম দিকে জেডের কিন্তু গুরুত্বই ছিল না, এখন কিন্তু জেড মোটামুটি গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার। আর এইদিকে আমরা দেখি ড্যানি বেসমেন্টে সারাকে দেখে ভয় পেয়ে যায়, আর সে দৌড়িয়ে ওয়েডের কাছে যায় যে এবং ওয়েডকে বলে যে আমি সারাকে দেখেছি, ও কি মনস্টার না মানুষ হিসেবে রয়েছে। তো ওয়েড সেখানে আসে এবং ড্যানিকে কিছুক্ষণের জন্য উপরে যেতে বলে, কারণ ওয়েড সারার সাথে একা কথা বলতে চায়। তো ড্যানি উপরে গেলে ওয়েড সারাকে জিজ্ঞাসা করে তুমি সে রাতে গাছের কাছ থেকে কোথায় চলে গিয়েছিলে?
গিয়েছিলে। সারা তখন বলে, আমিও তোমার পেছন পেছন গাছের ভেতরে ঢুকেছিলাম, কিন্তু এই গাছ থেকে ঢোকার পরে টেলিপোর্ট হয়ে আমি এখানে চলে আসি এবং এখানে আটকা পড়ে যাই। তো ওয়েড বুঝতে পারছে না এই সবকিছু কিভাবে হলো। আর সে সারাকে বলে, তুমি এই জাদুর গাছের ব্যাপারে কিভাবে জানলে যে ওই গাছ থেকে টেলিপোর্ট হয়? তখন সারা বলে, আমি এটা জানতাম না, কিন্তু একটা সাদা ড্রেস পরা বাচ্চা এসেছিল, সে আমাকে বলেছিল এই গাছের ভেতরে ঢুকতে, এবং আমার কাছে ওই বাচ্চাটিকে খারাপ বলে মনে হয় না, আমার মনে হয় বাচ্চাটি আমাদেরকে সাহায্য করতে চায় এবং ওই বাচ্চাটির আত্মাও হয়তো এখানে আটকে গিয়েছে। বাট তখনই ওয়েডের মাথা ঘুরতে থাকে। তবে তার সবচেয়ে বড় টেনশন হলো ড্যানিকে সামলানো, কারণ সারা আবার ফিরে এসেছে এবং যে কোনোভাবে ড্যানিকে বলতে হবে গ্রামের আর কাউকে বলিস না যে সারা ফিরে এসেছে, তা না হলে সবাই আবার সারাকে বক্সের ভেতরে দিতে বলবে এবং মনস্টার তাকে খেয়ে ফেলবে। আর তোমাদের তো অলরেডি বলেছি সারারই শাস্তি হয়েছিল, কারণ সে তার ভাইকে মেরেছিল এবং আমাদের ওই যে জিমের ছেলে জুলির ভাইয়া ছোট্ট এথিনকে মারার চেষ্টা করেছিল। তো এই চিন্তা নিয়ে ওয়েট উপরে আসে আর সে ড্যানিকে বোঝানোর চেষ্টা করে যে সারা তার ভাইকে আসলে ইচ্ছে করে মারেনি, সে একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায় আর ওই আওয়াজ সারাকে এইসব করতে বাধ্য করেছে। তো এরপর সে ড্যানিকে এই কথা বলে যে আমি যখন জঙ্গলে গিয়েছিলাম সারাকে আমি সাথে নিয়ে গিয়েছিলাম এবং ফাদারই মূলত সারাকে বাঁচিয়ে রেখেছিল, আটকে রেখেছিল এবং ফাদার মারা যাওয়ার পরে আমি সারাকে জঙ্গলে নিয়ে গিয়েছিলাম। তো এই কথা শোনার পরে ড্যানি ওয়েডের উপর অনেক রাগ করে এবং এই কারণে রাগ করে যে ওয়েড এত বড় একটা কথা যাকে ও বড় ভাইয়ের মতো মানে সে এই কথা লুকিয়েছে। তো যাই হোক, ড্যানির সাথে কথা বলতে বলতে হঠাৎ ওয়েডের বমি আসতে শুরু করে, মানে দম বন্ধ হওয়া শুরু করে, শ্বাসকষ্ট হওয়া শুরু করে। আর দম নেওয়ার জন্য সে করে কি, বাইরে চলে আসে। আর এরপর সে যখন বাইরে আসে সে তার হাতে আবারও সে পোকা দেখতে পায় আর তার শরীর আবারও খারাপ হয়ে যায়। বাট তখনই সেখানে ড্যানি আসে এবং ওয়েডকে ক্রিস্টির কাছে নিয়ে যেতে থাকে। আর পরের দৃশ্যে আমরা দেখি জুলি ফাতেমাকে তার বিয়ের জন্য শুভকামনা জানায়। আর এখানে উল্লেখ্য, জুলি খুব ভালো মনের একটা মেয়ে, সে সবার ব্যাপারে ভালো চিন্তা করে নিজে নিজেই খুশি হয়, মানে আমাদের মতো হিংসুটা টাইপের নয় আর কি। কিন্তু এত খুশির মধ্যে একজন কিন্তু অ্যাথিনের উপর রেগে রয়েছে, সেটা হচ্ছে ভেক্টর। তো এই কারণে এথিন ভেক্টরের কাছে ক্ষমা চায়, কারণ সেই জেডকে ভেক্টরের রুমে নিয়ে এসেছিল, কিন্তু ভেক্টর এথিনকে উল্টো বকাইতে সেখান থেকে যেতে বলে। আর এথিন না চাইতেও ভেক্টরকে আর্ট করার কিছু মনে করো যে ওই যে কলম গিফট করে সেখান থেকে চলে যায়। তবে এখানে উল্লেখ্য, এথিনের তো কোনো দোষ ছিল না, এথিন তো জাস্ট জেডের কথা মতো এখানে নিয়ে এসেছিল, কিন্তু জেড যে উল্টাপাল্টা করবে এটা তো বুঝতে পারেনি। কিন্তু এখানে উল্লেখ্য, ভেক্টর আবার বাচ্চার মতো, মানে ওর বয়স হলেও বাচ্চাদের মতো, এই কারণে ও চায় না ওর জিনিস কেউ ধরুক। আর এইদিকে জুলি অ্যাডজেনকে বাইরে একা বসে থাকতে দেখে এবং তার কাছে যায়। আর জুলি অ্যাডজেনের মন শান্ত করে। আর অ্যাডজেনের সাথেও তো অনেক খারাপ একটা কিছু হয়েছে, কিন্তু মানুষ যদি কষ্ট শেয়ার করে তাদের মন হালকা হয়। আর তারপর অ্যাথেন আর জুলি সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে ক্রিস্টি যখন ওয়েডের চিকিৎসা করছিল তখন সে ওয়েডের শরীরের একটা চিহ্ন দেখতে পায়, মানে আঘাতের চিহ্ন। আর এটা কিন্তু মার্টিনের কারণে হয়েছিল, মানে মার্টিন ওকে খামচি দিয়েছিল। তো এরপর ক্রিস্টি ওয়েডকে এই চিহ্নের ব্যাপারে জিজ্ঞাসা করে আঘাতটা কিভাবে পেলে, বাট ওয়েড ক্রিস্টিকে মিথ্যা কথা বলে যে গাছে ধাক্কা লাগার কারণে হয়েছে। আবার এদিকে বাসে যারা এসেছিল তারাও সবার সাথে মিশে গিয়েছে। আর তখন জেড বাসের ড্রাইভার অ্যাঞ্জেলার কাছে যায় এবং তার সাথে কথা বলে। তবে এখানে অ্যাঞ্জেলা যেটা হয়েছে সে মনে মনে খুব কষ্ট এবং তার কাছে মনে হচ্ছে সবাই এখানে এসে আটকে গিয়েছে শুধুমাত্র আমার কারণে, সে নিজেকে দোষী মনে করছে। আর সে মন খারাপ করে জেডকে বলে, আমার বাসে যারা উঠবে আমার দায়িত্ব তাদেরকে সঠিকভাবে গন্তব্যে পৌঁছে দেওয়া, কিন্তু আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারিনি। বাট জেড তখন বোঝায়, বোন এখানে তোমার কোনো দোষ নেই, এটা ভাগ্যের পরিহাস, আসলে ওই গাছ দেখার পরে সবাই এখানে এসে ফেসে যায়, তো এর জন্য আমরা নিজেদেরকে দোষী মনে করতে পারি না। তো জেডের সাথে কথা বলে অ্যাঞ্জেলার মন একটু শান্ত হয়। আর তারপর তারা দুজনে বসে আবার বিয়ার খেতে থাকে। আর এর পরের দৃশ্যে আমরা জিমকে দেখতে পাই, আর সে একা তরিতার সাথে কথা বলছিল। তো জিমের মতো এখানে আমাদের সবার সাথে যা কিছু হচ্ছে তাতে হয়তো সবার সাথে কোনো না কোনো যোগাযোগ রয়েছে, মানে প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা জিনিসের সংযোগ রয়েছে, কারণ সবাই সেই গাছটা পড়ে থাকতে দেখে এখানে আর সে আটকা পড়েছে। আবার ক্রিস্টির পরে তার ভালোবাসা ম্যারিয়েলও এখানে চলে এসেছে পেছন পেছন, এবং রেডিও সিগন্যালে একটা লোকের আওয়াজ যে আবার আমাকে আগে থেকেই চেনে এবং সে আমাকে বলেছিল যে তরিতার গর্ত করাটা ঠিক হচ্ছে না, এই সবকিছু একটা রহস্যের মতো। বাট তখন তরিতা বলে, আচ্ছা তুমি বাদে অন্য কেউ কি সেই রেডিও সিগন্যালের আওয়াজটা শুনেছিল বা ওই লোকটার গলার আওয়াজ শুনেছিল? তখন জিমের ডোনার কথা মনে পড়ে, কারণ ওই সময় ডোনার পাশে ছিল। এরপর সে ডোনার সাথে দ্রুত দেখা করতে বেরিয়ে পড়ে এবং ওকে জিজ্ঞাসা করবে যে তুমি ওই রেডিও সিগন্যালের লোকটার কথা শুনেছিলে কিনা, নাকি আমার ভ্রম ছিল। আর অন্যদিকে ওয়েড যখন মুখ ধুয়ে বাইরে বের হয় তখন সে তার সামনে ফাদারকে বসে থাকতে দেখে যে নাকি গত সিজনে মারা গিয়েছে। তো ওয়েড তার নিজের চোখকে বিশ্বাসই করতে পারছে না ফাদার কিভাবে আসলো, কিন্তু এটা মূলত ওয়েডের একটা হ্যালুসিনেশন বা ভ্রম ছিল। আসলে ওয়েডের মাথার অনেক চিন্তার প্রশ্ন চলছিল, তো সেই কারণে হ্যালুসিনেশনও ফাদারকে দেখছে এবং ফাদার ওর সামনে এসে প্রশ্ন করতে থাকে এবং ফাদার ওয়েডকে বলে ড্যানি যখন জানতে পারবে যে সারাই সেরাতে হসপিটালের দরজা খুলে দিয়েছিল যে কারণে ড্যানির বাবা মারা গিয়েছিল, তখন কি সে তোমাকে ক্ষমা করবে, সহজভাবে নেবে? এবং বাকিরা যখন জানতে পারবে তুমি সারাকে কেমন করে লুকিয়ে রেখেছো, তুমি কি সারাকে বাঁচাতে পারবে? এবং ড্যানি তোমাকে বড় ভাইয়ের মতো মনে করে, যখন ও তোমার পুরো সত্যটা জানবে যে এত কিছুর পরও তুমি সারাকে বাঁচাচ্ছ, তোমার কি হবে তখন? এই প্রশ্নগুলো মূলত ওয়েডের মাথায় ঘুরছিল, কিন্তু ওটা হ্যালুসিনেশনে দেখছে যে ফাদার ওকে প্রশ্ন করছে, কিন্তু এর উত্তর ওয়েডের কাছে নেই। আর এইদিকে জিম ডোনার কাছে চলে আসে, কিন্তু ডোনা তাকে বলে তুমি এই রেডিওর ব্যাপারে এখানেই ভুলে যাও, কারণ তুমি সেদিন যে কোনো মানুষের সাথে কথা বলো সেটার কোনো গ্যারান্টি নেই। এখন সেই মনস্টার যদি সবাইকে এখানে নিয়ে এসে মেরে ফেলে তাহলে তুমি কি করবে? তুমি নতুন কোনো মনস্টারকেও ডাকতে পারো আমাদের এই শহরে। তো ডোনার কথা শুনে জিম আরো ভয় পেয়ে যায়, নিরাশ হয়ে যায়। আর তখনই ডোনা দুজনের লড়াইয়ের শব্দ শুনতে পায় এবং ডোনা এসে দেখতে পায় যে র্যান্ডেল একটা লোককে মারছে, কারণ ওই লোকটি র্যান্ডেলের জিনিস ধরেছিল। কিন্তু তোমরা জানো এখানে নিয়ম হচ্ছে যে কেউ যে কারো জিনিস ইউজ করতে পারবে। বাট র্যান্ডেলের এমন কাজ দেখে ডোনা অনেক রেগে যায়, কারণ র্যান্ডেল যখন থেকে এসেছে তখন থেকে সে সবাইকে বিরক্ত করছিল। এবং এখানে ডোনার ধৈর্যের সীমা ভেঙে যায় এবং সে করে কি একটা কুড়াল নিয়ে র্যান্ডেলকে ভয় দেখে এবং ওর সাথে যেতে বলে, এবং এবার সত্যি সত্যি র্যান্ডেল ভয় পেয়ে যায় আর র্যান্ডেল ডোনার সাথে যেতে থাকে। আর তারপর ডোনা করে কি র্যান্ডেলকে সে বাসে নিয়ে যায় এবং বলে আজ থেকে এই বাসই তোর ঘর, এবং রাতের বেলা যখন মনস্টার এখানে আসবে তখন তুই বুঝতে পারবি যে এই জায়গাটা কি, এবং তখন তুই শায়েস্তা হবি, ভদ্র হবি। তবে ডোনা যাওয়ার আগে করে কি ওই জাদুর পাথরটা গায়েতে লাগিয়ে দেয় যাতে মনস্টাররা বাসের ভেতরে না আসতে পারে, এবং ওই র্যান্ডেল মনস্টারদের নিজের চোখে দেখতে পারে যে কত ভয়ঙ্কর জায়গাটা রয়েছে। তো যাই হোক, র্যান্ডেল তো এগুলো বিশ্বাসই করে না মনস্টার মনস্টারের ব্যাপার, এই জন্য সে সাহস করে বাঁচে থাকার জন্য রাজি হয়ে যায়, কিন্তু সে ভাবতেও পারছে না যে আজকের রাতটা কত ভয়ঙ্কর হতে চলেছে। আর অন্যদিকে ড্যানির জীবনেও নতুন একটা তুফান আসতে চলেছে, কারণ সে সকল সত্যটা জানতে চলেছে যে ওর বাবা মারা যাওয়ার জন্য সারা দেয়। তো এর চালা যাওয়ার পরে ড্যানি করে কি সারার সাথে দেখা করতে যায়, আর তারপর ড্যানি করে কি সারাকে অনেক প্রশ্ন করে, যেমন সে রাতে ওইটার সাথে কি করছিল, সে কার আওয়াজ সে শুনতে পায়, আর আওয়াজ শোনার পরে তুমি কি করো। তো ড্যানির এইসব প্রশ্ন শুনে সারা ভাবুক হয়ে যায় এবং এই হারামজাদি করে কি একরকম মনে করো অনুশোচনায় ভুগে অনুতপ্ত হয়ে ড্যানিকে সকল সত্য বলে দেয় যে ওই ডাক শোনার পরে আওয়াজ শোনার পরে আমি তোমার হসপিটালে ওই যে জেডের সাথে যে লোকটা এসেছিল গাড়ি চালিয়ে ওর বন্ধু, ওকে মেরে দিয়েছিলাম, ওর দাঁত তুলে নিয়েছিলাম, তারপর হসপিটালের দরজা খুলে দিয়েছিলাম, তোমার বাবা মরেছে, নার্স মরেছে। এইটা জানার পরে ড্যানির পায়ের নিচ থেকে তো মাটি সরে যায়।
এবং এটা জানার পরে সে ওয়েডের উপর পুরো রাগ হয় এবং ওয়েডের কাছে গিয়ে প্রথম প্রশ্ন করে যে আমাকে কেন আগে বলনি, কারণ আমার মা প্রতি রাতে আমার বাবাকে মনে করে কান্না করে, আর এত বড় সত্যি কেন তুমি আমার কাছ থেকে লুকিয়েছো? বাট ওয়েড তখন বলে আমি তোমাকে সত্যি অনেকবার বলতে চেয়েছি কিন্তু আমি সাহস পাইনি। কিন্তু ড্যানি তো ওয়েডের কোনো কথাই শুনবে না এবং সে বলে সারাকে তো এবার বক্সে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, বক্সে যাওয়া মানে তো জানোই, ওই বক্সের মধ্যে রাখবে, রাত্রে মনস্টার এসে খেয়ে ফেলবে। এবং এই কথা বলে ড্যানি সেখান থেকে চলে যায় এবং বলে আমি সবাইকে বলে দেবো পুরো গ্রামের যে খুনি সারা এখনো বেঁচে রয়েছে। তো ড্যানির মুখে এই কথা শুনে ওয়েডের মাথা আরো খারাপ হয়ে যায় এবং তার মাথা কাজ করা বন্ধ করে দেয় এবং এরকম একটা সাসপেন্সের সাথে তিন নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। তো এরপর চার নম্বর পর্বের শুরুতে আমরা দেখতে পাই র্যান্ডেলকে, যে বাসের মধ্যে রয়েছে এবং রাত্রেবেলা মনস্টাররা বাসের চারপাশে চলে এসেছে আর তারা সবাই র্যান্ডেলকে বাইরে আসার জন্য উস্কাতে থাকে। কিন্তু র্যান্ডেল শুধুমাত্র যে রাগী তা নয়, এর সাথে সে অনেক চালাকও। সে বুঝতে পারে ডালমে কুছ কালা হয় এবং ও বুঝতে পারে মনস্টারের বিষয়টা গল্প না, এটা সত্যি। এবং ও বলে তোমরা যতই চাপাচাপি করো না কেন আমি তো বাইরে বের হব না। তো এক পর্যায়ে মনস্টাররা বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায় আর র্যান্ডেল মূলত বাঁচে ওই জাদুর পাথরের কারণে এবং বুঝতে পারে এই জাদুর পাথরটা অনেক দরকারি এবং এটা থাকলে মনস্টার কিছুই ছিঁড়তে পারবে না। আর পরের দৃশ্যে আমরা জেটকে দেখি সে অদ্ভুত রকমের একটা ভ্রম দেখছে এবং যে চিহ্নগুলো সে সবসময় দেখতো সেগুলোর টেনশন তার পিছুই ছাড়ছে না। ঘুমানোর সময়, ঘুম থেকে ওঠার সময়, বসার সময় এবং জেগে যখন থাকে তখনও সবক্ষণ ওই চিহ্ন দেখতে থাকে এবং ওই চিহ্নটা আজকে সে একটা লোকের হাতেও দেখেছে আর তারপরে লোকটা গায়েব হয়ে যায়। তো এখন জেট পুরো পাগলের মতো হয়ে গিয়েছে আর তার এই উত্তেজনা তখনই কমবে বা শেষ হবে যখন সে ভিক্টরের কাছে ওই চিহ্ন সম্পর্কে জানতে পারবে এবং ওই ছবিতে ক্রিস্টোফার নামে যে লোক রয়েছে, ভিক্টর যখন ছোট সেই লোকটার ব্যাপারে জানতে পারবে। আর অন্যদিকে ড্যানি পুরো টাউনের সারার ব্যাপারে বলে দিয়েছে যে সারা ফিরে এসেছে। তো এই কথা শোনার পরে তরিতা আর জিম করে কি তাদের রাগ কমানোর জন্য সারার কাছে যেতে থাকে যে আমার ছেলেকে মারতে চেয়েছিলি, কিন্তু তখন ওয়েড তরিতা আর জিমকে থামায় এবং তাদের বোঝানোর চেষ্টা করে আসলে সারা তাদের জন্য বিশেষ একজন, কারণ ও একটা আওয়াজ শুনতে পায়, এটা কাজে লাগানো যেতে পারে। কিন্তু ওয়েডের কথা শুনে তরিতাও রেগে যায়, কারণ তাদের ছেলে সারার হাতে মরতে মরতে বেঁচে গিয়েছে এবং তারা চায় না আবারও এমনটা হোক। আর তরিতা তখন সারাকে ধমক দেয় এবং বলে তোমাকে যেন আমার পরিবারের আশেপাশেও না দেখি। আর তারপর তরিতার জিম সেখান থেকে চলে যায়। আর সারা চলে এসেছে শুনে অ্যাথিনও ভয় পেয়ে যায় আর এজন্য সে নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রাখে আর সে বাইরে আসতে চায় না। বা তখন জুলি অ্যাথিনকে সামলায় এবং বলে সারা এখন থেকে আমাদের ফ্যামিলির কাছেও আসবে না। তবে তারপরেও অ্যাথিন দরজা খোলে না। তো কিছুক্ষণ পরে তরিতার জিম যখন সেখানে আসে তারা দুজনকে অ্যাথিনকে সামলে নিয়ে বাইরে বের করে আনে। আর তারপর অ্যাথিন যখন বাইরে আসে সে তখন তার বাবা মাকে বলে আমি একবার সারার সাথে দেখা করতে চাই এবং ওর সাথে আমার একটা জরুরি কথা রয়েছে, কিন্তু আমি ওটা তোমাদেরকে বলবো না। তো অ্যাথিনের মুখে এমন কথা শুনে জিম আর তরিতা তো শকড হয়ে যায়, কারণ সারা তো অ্যাথিনকে এর আগে মারার চেষ্টা করেছে, অ্যাথিন আবার ওর সামনে গেলে কি রিয়াকশন হবে। আবার এদিকে পুরো শহরের পরিস্থিতি অনেক খারাপ ছিল, কিন্তু এখানে মাত্র চারজন লোক রয়েছে যারা সবচেয়ে সুখে রয়েছে। দুজন হচ্ছে ফাতেমা আর অ্যালিস, আর দুজন হচ্ছে লেসবিয়ান জুটি ম্যারিয়েল আর ক্রিস্টি। তো যাই হোক ফাতেমা আর অ্যালিস খুশি ওদের বিয়ে নিয়ে, আর ক্রিস্টি সুখে আছে ওর ভালোবাসাকে ফিরে পেয়েছে। তো যাই হোক এখানে ক্রিস্টি আর ম্যারিয়েল এক ঘরেই থাকে, একই জায়গায় খাবার খায়, ঘুমায় এবং তারা রোমান্স করে। আর পরের দৃশ্যে আমরা সারাকে দেখি আর সে তার পুরনো বাড়িতে ফিরে এসেছে যেখানে সে আর তার ভাই থাকতো, কিন্তু যেহেতু ওরা চলে গিয়েছে এই বাড়ি অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে, I mean বাসে যারা নতুন এসেছে। কিন্তু সারাই বাড়িতে এসেছে তার ভাইয়ের কিছু জিনিস নিতে, কিন্তু সারাকে দেখে এই বাড়িতে যারা থাকে তারা অনেক রেগে যায়। কিন্তু সারা বোঝায় সে তার ভাইয়ের জিনিসগুলো নিতে এসেছে, I mean jacket আর বক্সটা, আর ওই বক্সে তাদের ছোটবেলার খেলনা এবং অনেক স্মৃতি রয়েছে। কিন্তু ওই লোকগুলো কোনো কথা শুনতে চায় না এবং তারা সারাকে চুপ করে এই জ্যাকেট রেখে এখান থেকে চলে যেতে বলে।
আর বলে যদি বক্সটা চাও তাহলে সেটা মিসেস চ্যানের কাছে আমরা পাঠিয়ে দিয়েছি ডিনার হাউসে, সেখান থেকে নিয়ে নিও। তো সারা এরপর করে কি সেই জ্যাকেটটা সেখানে রেখে ডিনার এরিয়ায় যায়, I mean dinner হাউসে, কিন্তু ভেতরে ঢুকতে সাহস পায় না, কারণ সে মিসেস চ্যানের সামনে কিভাবে যাবে, বক্সটা কিভাবে চাইবে, কেননা তার স্বামী তোর কারণে মারা গিয়েছে। আর এই কথা জানার পরে সে তো কখনোই সারার সাথে কথা বলবে না এবং বক্সটা দিতে চাইবে না। আর অন্যদিকে ভেক্টর তার ভায়োলিন নিয়ে জেডের কাছে যায় এবং ভেক্টর জেডকে বলে আমি তোমাকে সেই চিহ্নের ব্যাপারে বলবো, তবে একটা শর্ত রয়েছে, আমার সাথে তোমার একটা জায়গায় গিয়ে ভায়োলিন বাজাতে হবে। তো এই কথা শুনে জেড রাজি হয়ে যায়। আর তারপর ভেক্টর জেডকে জঙ্গলের একটা নির্জন জায়গায় নিয়ে যায় এবং এখানে সে জেড যা দেখে তা দেখে পুরো শকড হয়ে যায়। কিন্তু জেড এখানে কি দেখলো আমাদের দেখানো হয় না, এটা আমাদের পরে দেখানো হবে। আর এইদিকে সারা ভয়ে ভয়ে ডিনার এরিয়াতে আসে, অপেক্ষা করতে থাকে ড্যানি কখন বেরিয়ে যাবে। তো ড্যানি বেরিয়ে যায় ঠিকই, কিন্তু সারার সাহস জোগাতে পারে না কিভাবে ড্যানির মায়ের সামনে যাবে, বক্সটা চাইবে। তবে সারা ডিনার হাউসের ভেতরে যাওয়ার আগেই অ্যাথিনার জিম সারার কাছে আসে। তো অ্যাথিন তো জাস্ট একটা বাচ্চা এবং অ্যাথিন সারাকে জাস্ট একটা কথাই বলে, আমি তোমাকে ভয় পাই না। আর এই কথা বলার জন্য মূলত অ্যাথিন এসেছে এবং এই কথা বলে ওর মন শান্ত হয়। তো অ্যাথিন এখান থেকে চলে যাওয়ার পরও সারা কিন্তু সাহস জোগাতে পারে না, তো এই জন্য সে আবার চার্জে চলে আসে। আর ওইখানে অ্যাডজেনের সাথে তার দেখা হয়। তো অ্যাডজেন তো সারাকে চিনে না বা ওর সম্পর্কে কিছু যায় না, তো এই জন্য সে সারাকে ভালো মেয়ে মনে করছে। আর অ্যাডজেনের মনে তো অনেক কষ্ট ছিল, সে সারার সাথে কথা বলে হালকা করে এবং অ্যাডজেন সারাকে নিজের ছোটবেলার কাহিনী বলছিল আর সারাও তার কাহিনী অ্যাডজেনকে বলছিল। এবং সারা এখানে অ্যাডজেনকে বলে সে আর তার ভাই নতুন নতুন জিনিস দিয়ে ক্রিসমাস ট্রি সাজাতো, আর তার ভাইয়ের পছন্দ আগে থেকেই তার চেয়ে অনেক ভালো ছিল এবং তার ভাই ছোট ছোট বরফের পুতুল বানাতে পছন্দ করত। আর সারা তার ভাইয়ের সেই জিনিসগুলো নেওয়ার জন্য ড্যানির মায়ের কাছে গিয়েছিল। তো এরপর অ্যাডজেনের সাথে কথা বলার পরে সে করে কি ড্যানির মায়ের কাছে যায়, কিন্তু সারাকে দেখে মিসেস চ্যান I mean ড্যানির মা কান্না করতে থাকে। আর তার এই কষ্ট মানে তার স্বামী হারানোর কষ্ট সে সারার উপরে তুফানের মতো কথা বলে ঝগড়া করে ছাড়তে থাকে। আর সে সারাকে বলে আমি তোমাকে মেয়ের মতো খেয়াল রেখেছি, আর উল্টো তুমি আমার জীবন থেকে আমার ভালোবাসা কেড়ে নিলে। তো মিসেস চ্যান সারার মুখও দেখতে চান না, তবে তিনি ভেতরে গিয়ে সারাকে বক্সটা এনে দেন এবং সারাও তখন কিছু না বলে চুপচাপ বক্সটা নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। কিন্তু ওর কপাল খারাপ, ও ওখান থেকে বের হতেই ড্যানির সাথে দেখা হয়। আর সারাকে দেখেই ড্যানির তার বাবার কথা মনে পড়ে যায় আর সে রেগে সারার সকল জিনিসপত্র নিচে ফেলে দেয়। আর তারপর সারা করে কি ড্যানির কাছে হাত জোর করে বলে আমার জিনিসগুলো প্লিজ ফেলে দিও না, কিন্তু ড্যানি ওর কোনো কথাই শুনে না। আর ড্যানি করে কি সকল জিনিস ফেলে দেয়। আর তখন সারা করে কি ওর ভাইয়ের যে স্নোম্যান টয়টা সেটা উঠিয়ে নেয়, কিন্তু ড্যানি করে কি সেটাও ভেঙে ফেলেনি। আর তারপর সারাকে ধামকি দেয় তোমাকে যদি আবার আমার মায়ের আশেপাশে দেখি তাহলে কিন্তু আমি তোমাকে ওই বাইরের বক্সে আবার ভরে দেবো, মানে যেখানে গেলে মনস্টাররা মেরে ফেলবে। তো ড্যানি সেখান থেকে চলে গেলে সারা করে কি সকল জিনিস ওঠায় এবং তার ভেতরে আত্মা তখন কান্না করছিল। তবে ও এত বেশি কর্ম খারাপ করেছে যে কিছু করারও নেই, ওকে আর কেউ বিশ্বাস করে না। তো সারাকে জিনিস ওঠাতে দেখে অ্যাডজেন সেখানে আসে আর সে সারাকে সাহায্য করতে যায় আর সারা কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। তো এখানে সারা নিজেও চিন্তায় ছিল আর সে ওয়েটকে অনেক চিন্তায় রেখেছিল, কারণ সারাকে যে মনস্টার দিয়ে মারা হয়নি বা বক্সে দেওয়া হয়নি এই কারণে সবাই ওয়েটের দিকে আঙ্গুল তুলছিল যে এই খুনিকে কেন বাঁচিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, এরপর ওয়েট যায় হচ্ছে ডোনার কাছে, কিন্তু ডোনা ওয়েটকে দোষী মনে করছে কারণ ওয়েট একটা খুনিকে বাঁচানোর চেষ্টা করছে। আর অন্যদিকে ক্রিস্টি আর ম্যারিয়েল তারা দুজনে নিজেদের জীবনে তো ব্যস্ত ছিল। তো এখানে ম্যারিয়েল নামে যে মেয়েটি যে পরে এসেছে সে তো আর সারাকে চিনত না, কিন্তু ক্রিস্টি তো চিনত। আর তখন একটা মহিলা সে ক্রিস্টিকে বলে যে সারা ফিরে এসেছে। তো এই কথা শুনে ক্রিস্টি চিন্তায় পড়ে যায় আর তারপর দৌড়ে সারার সাথে দেখা করতে যায়। আর ওই সময় ক্রিস্টির মনে অনেক প্রশ্ন ছিল যেগুলো সে সারাকে জিজ্ঞাসা করতে চায়, কিন্তু ম্যারিয়েল যখন জানতে পারে সে ক্রিস্টিকে থামায় এবং বলে এর সাথে আমাদের তো কোনো লেনাদেনা নেই। এবং ম্যারিয়েল ক্রিস্টিকে বলে তোমার এনে চিন্তা করার দরকারই নেই, কারণ আমি তোমার সাথে রয়েছি, যা কিছু হোক না কেন আমরা দুজন তো একসাথে। আর সে ক্রিস্টিকে বুঝে ঘরের ভেতরে নিয়ে আসে। কিন্তু আমার কথা হলো ওরা সারা জীবন একসাথে থেকে করবেটা কি ভাই? তো যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখি ভেক্টরকে, সে জেডকে নিয়ে জঙ্গলে এসেছে। আর জেড দেখতে পায় এখানে অনেক পুরনো গাড়ি পড়ে রয়েছে, আর এগুলো ভেক্টর সবার কাছ থেকে লুকিয়ে রেখেছে, মানে আজ পর্যন্ত এই জায়গাটায় ভেক্টর কাউকে নিয়ে আসেনি। তো এরপর ভেক্টর জেডকে তার ভায়োলিন দিয়ে সে নিজে একটা গাড়ির উপর বসে পড়ে যাতে সে শান্তিতে ভায়োলিনের শব্দ শুনতে পায়। তো এরপর ভায়োলিন শোনার পরে জেড করে কি ভেক্টরকে তার শর্ত পূরণ করতে বলে যে গোপন রহস্য বলো চিহ্নের, কিন্তু ভেক্টর কিছু না বলে সেখান থেকে যেতে থাকে। তো এটা দেখে জেড রেগে যায়, কারণ ভেক্টরের জন্য সে ভায়োলিন বাজিয়েছে কিন্তু এখন কিছু বলছে না। তো এরপর জেড যখন ভেক্টরের উপর অনেক রাগে তখন ভেক্টর বাধ্য হয়ে ক্রিস্টোফার এবং সেই চিহ্নর ব্যাপারে বলে। তো ভেক্টর বলে ক্রিস্টোফারও সেই চিহ্ন দেখতে শুরু করেছিল ঠিক তোমার মতো, আর তারপর সে একদম বদলে যায় এবং সে ছিল জোকার বা কমেডিয়ান, কিন্তু সে মানুষকে হাসানো বন্ধ করে দেয়। আর এরপর এক রাতে তার মা তাকে একটা নির্জন জায়গায় লুকাতে বলে, আর এটা এমন জায়গা ছিল যে ব্যাপারে কেউ জানতো না। কিন্তু পরের দিন সকালে সে যখন জেগে ওঠে সে তার মৃত মাকে দেখতে পায়, কারণ ওই জায়গাটায় খারাপ শক্তি ছিল। তো এই চিহ্ন যে দেখে তার ভবিষ্যৎ অনেক খারাপ হয়ে যায়। আর এই কথা বলে ভেক্টর সেখান থেকে চলে যেতে থাকে। তবে জেড ভেক্টরের কথা তেমন বুঝতে পারে না, কিন্তু তখনই সে তরিতাকে দেখতে পায় যে একটু দূরে ছিল, আর সে পাথর দিয়ে সে পাজল বানাচ্ছিল যাতে সেই ভয়ানক বাচ্চাগুলোর কাছে আসে। কিন্তু যখনই ওর পাজল বানানো শেষ হয় তখনই অনেকগুলো বাচ্চা চলে আসে এবং সবগুলো বাচ্চা আস্তে আস্তে ওর কাছে আসে এবং বাচ্চাগুলো তার উপর হাত দিতে থাকে। আর ভয়ে তরিতা তখন জোরে জোরে চিৎকার করতে থাকে, আর তখন জেড তার চিৎকার শুনে সেখানে আসে। আর এরপর যখন তরিতার চোখ খোলে তখন সে সেখানে জেডকে ছাড়া আর কাউকেই দেখতে পায় না। আর তারপর সে জেডকে বলে তুমি কি এখানে কতগুলো বাচ্চা দেখেছো যারা আমার আশেপাশে দাঁড়িয়েছিল? কিন্তু জেড ওর কথা বুঝতেই পারে না, কারণ ওই বাচ্চাগুলোকে তো তরিতা ছাড়া আর কেউ দেখতে পায় না। আর শেষ দৃশ্যে আমরা ওয়েটকে দেখি সে জিমের সাথে দেখা করতে এসেছে। তো জিম ওয়েটকে সেই রেডিও সিগন্যালের ব্যাপারে বলে এবং বলে কেউ তো আছে যে আমাদের কথা শুনছিল, কিন্তু তার ব্যাপারে আমি জানি না। তো ওয়েটের কাছে মনে হয় যে জিম যেটা বলছে হয়তো ঠিক বলছে, যে হয়তো রেডিও সিগন্যালে কারোর সাথে কথা বলেছে। তবে তারপরেও সে জিমের কথার কোনো জবাব দেয় না এবং সেখান থেকে সোজা ডিনার হাউসে চলে আসে। আর এখানে এসেছে সে মিসেস সেনের সাথে দেখা করতে। আর এদিকে র্যান্ডেল সে বাসের ভেতরে থাকে এবং দিনে বাসের উপরে আরামে থাকছিল এবং তাকে দেখে মনে হচ্ছিল মনস্টারের ব্যাপারে তার কোনো ভয়ই নেই, কারণ সে জানে ওই জাদুর পাথর যদি তার বাসে থাকে তাহলে মনস্টার তার কিছুই করতে পারবে না, আর এ কারণে তার অনেক সাহস। কিন্তু কথা হলো রাতে যদি হাগামত আসে তখন তুই কি করবি শালায়। আর এদিকে আমরা দেখি ওয়েট ডিনার হাউসে আসার পরে তার হাতে আবারও ব্যথা শুরু হয় এবং সে তার হাতের পোকাগুলো চলতে দেখে। আর এরপরে সেখানে ড্যানির মা আসে, আর তখন ওয়েট ড্যানির মাকে বলে আপনার সাথে আমি অনেক জরুরি একটা কথা বলতে চাই। আর এখানেই এই পর্বটা শেষ হয়ে যায়। তো যাই হোক, পরবর্তী এপিসোডগুলো আমরা আস্তে আস্তে দেখবো। যেহেতু রোজার দিন, কাজ করা অনেক কষ্ট। যেমন এখন আমি কাজ করছি, বাজে হচ্ছে দেড়টা, সেরির আগ পর্যন্ত কাজ করবো, তারপর সেরি খেয়ে ঘুমিয়ে পড়বো। তো রেগুলারলি তো কাজ করতে পারবো না, মাথা অনেক চাপ পড়ে একটানা কথা কথা বললে, কারণ তোমরা যদি বাইশ মিনিটের একটা ভিডিও দেখো তার মানে ওটার জন্য আমাকে প্রায় চল্লিশ মিনিট কথা বলতে হয়েছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি এবং চেষ্টা করবো রেগুলারলি ভিডিও দিতে এবং স্যাভেজ ফোর টোয়েন্টিতেও আমরা রেগুলার হয় ট্রাই করবো। আর অন্য যে চ্যানেলগুলো রয়েছে সেগুলোর দায়িত্ব দিয়েছি আমার ছোট ভাই ফাহাদকে, এবং এখন থেকে আমাদের র্যান্ডম অ্যানিমেশন, অনলি জাপানিজ এবং আলামিন ফোর টোয়েন্টি নামে যে চ্যানেল রয়েছে ওই চ্যানেলটার নাম চেঞ্জ হবে। ওই আলামিন ফোর টোয়েন্টি চ্যানেলের নাম আমরা কোনো একটা horror নাম দেবো এবং সেখানে এখন থেকে horror বা ভৌতিক যে সিনেমাগুলো রয়েছে সেগুলো ফাহাদ তোমাদের জন্য এক্সপ্লেন করবে। এবং আমি রিকোয়েস্ট করবো ফাহাদকে গ্রহণ করার জন্য, কারণ ফাহাদ হচ্ছে নিউ জেনারেশনের আর আমি ছয় বছর পাঁচ বছর আগে শুরু করেছি, তো আমি কিছুটা ওল্ড হয়ে গিয়েছি এবং সারা জীবন আমি এইভাবে কাজ করতেও পারবো না, কারণ পাঁচ বছর আগে আমি মনে করো আনম্যারিড ছিলাম, পুরোপুরি বেকার ছিলাম, কিন্তু এখন আমার সেই ল্যাবটে নেই। আস্তে আস্তে আমি দুনিয়ার চাপে আরো জর্জরিত হয়ে পড়বো। আর তাছাড়া আমি অনেক ব্যাকডেটেডও। কিন্তু অন্যদিকে ফাহাদ হচ্ছে নিউ জেনারেশনের, ও পুরোপুরি নতুন, ওর ভেতর অনেক বেশি এনার্জি রয়েছে এবং ও বোঝো আমার চেয়ে ভালো, মানে আমার চেয়ে সিনেমা সিরিজ সম্পর্কে বা এনিমি সম্পর্কে জ্ঞান অনেক বেশি, এবং ওই পারবে এই র্যান্ডম গ্রুপকে ভবিষ্যৎ আরো এগিয়ে নিতে। মানে মনে করো প্রত্যেকটা জিনিসের যেমন আপডেট ভার্সন আসে, তো আমার আপডেট ভার্সন বা আমার ভবিষ্যৎ ভার্সন হতে চলেছে হচ্ছে ফাহাদ, মানে সাকসেসর। তো সেই হিসেবে ফাহাদকে গ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করব এবং আমাদের যে বাকি চ্যানেলগুলো রয়েছে সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে আসো এবং রেগুলারলি ওখানেও ভিডিও আপলোড হবে। তো আমি আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য অবশ্যই দোয়া রেখো। আল্লাহ হাফেজ।